Everyone, welcome back to new blog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে 8:30। আজকে রোববার, একটু লেট করে ঘুম থেকে উঠলাম। প্রতিদিন তো 5:30টার সময় উঠি, রোববার করে একটু লেট করেই উঠি, ছুটি থাকে। মাঝে মাঝে আমার অফিস আওয়ার থাকে রোববার দিন। তো যাই হোক, তো আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ বাংলা, আজকে হচ্ছে লোকনাথ বাবার মৃত্যু দিবস। তো ওই জন্য সেই পারপাসে আজকে ঘরে পুজো আছে, তো ফুল আনতে যাবো। আর ফুল, আমিত্তি, যেগুলো আর কি লোকনাথ বাবা ভালোবাসে সেই সেই খাবারগুলো যা আনবো। আর এমনি তো আমাদের ঘরে পুজোই হয়, আজকে যেহেতু মৃত্যু দিবস মানে লোকনাথ বাবা, তো ওই জন্য আজকে ফুল ফুল নিয়ে এসে পুজো দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কী কী ফুল নেবো, কী কী মানে মিষ্টি নেবো সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো। মিষ্টির দোকানে কি ভিড়, বাপরে বাপ। কালকে ভোট হয়েছে, আজকে দেখো রাস্তার লোকজন আবার সব বেরিয়ে গেছে। কালকে এগুলো সব পুরো ফাঁকা ছিল। কি আছে দেখি, আচ্ছা মিষ্টি আছে,
চারটে আমিত্তি দাও না।
খাওয়ার জন্য আম নিলাম একটা। এই আম কত করে দিচ্ছ কাকা? আম
আম 120 টাকা।
120? এই যে 120 টাকা কিলো আম। ফুল, দুধ, পায়েসের জন্য এদিকে মিষ্টি, আম, লিচু নেওয়া হয়েছে। তো চলো।
তো বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেছে। তোমার দাদাভাই সকালবেলায় দেখতেই পেয়েছো মালা টালা এনেছিল সিংহাসন। আজকে আবার পরিষ্কার করে সুন্দর করে সব ঠাকুর দিয়েছি। দেখো কুচো ফুল আমি বেশি আনতে না করেছি, কুচো ফুল এখানে দিলে বেশি দিলে কী হয় বলো তো, এই সাদা কাপড়গুলোতে না বড্ড দাগ লেগে যায়। তো এই কুচো ফুল বেশি আনতে না করেছি, সব মালা এনেছিল, আমি মালা নিজে হাতে কেটে সব ঠাকুরের গলায় পরিয়েছি। এই হচ্ছে বাবা লোকনাথ, আজ হচ্ছে বাবা লোকনাথ। এবছর আমরা এই মুহূর্তে সেলিব্রেট করছি না, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইরও কিন্তু আজকে বার্থডে। তো প্রতি বছর এই দিনে আমি বার্থডে সেলিব্রেশন করি, বাট এবছর হয়নি, তো এটা পরে করব। ইচ্ছা তো তাই আছে, জানি না কতদূর কী করবো। আজকে করার ইচ্ছা ছিল, সেটা করলাম না। বলছি সেসব কথা পরে বলছি, তোমরা দেখে নাও আগে ঠাকুরকে কি সুন্দর সাজিয়েছি আমি। এই হচ্ছে আমার গণেশায়, বেলপাতা দুইয়ে দিয়ে, এই যে সাই বাবা, এই হচ্ছে আমার গুপ্পু সোনা বসে রয়েছে, এই হচ্ছে শিব ঠাকুর। সব মালাগুলো কিন্তু আমি নিজে হাতে মানে বড় মালা এনেছিল, ছোট করে করে কেটে কেটে সবাই বড় মা, গুরুদেব সবাইকে মালা পরেছে। আজকে দিয়েছি হচ্ছে বাবার সব ফেভারিট ফেভারিট জিনিস। একটা জিনিস মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে বাটার, যেটা খুব বেশি ভালোবাসে বাবা, গপু খেতে ভালোবাসে, ওটা মিসিং হয়ে গেছে। তো বিকেলবেলা ভাবছি বাটার দেবো। এখানে তোমার দাদাভাই মিহিদানা, মিছরি, পাকা আম, লিচু, অমিত্তি, তার সঙ্গে আছে এখানে দেখতে পাচ্ছ মালপোয়া, লোকনাথ বাবা যা যা খেতে ভালোবাসে সব কিছু এনে দিয়েছে। আর সব ঠাকুরকে, গোপালকে দিয়েছি, সব ঠাকুরকে এই থালা দিয়েছি, সবাই ভাগঝোগ করে সুন্দর তিনটে থালার মধ্যেই সবাইকে দিয়েছি। এই হচ্ছে লোকনাথ বাবা।
তো চলো, আরতি তো হয়ে গেছে। চলো বন্ধুরা, রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মুখটা কি কালো কালো লাগছে আজকে, এই যে সানগ্লাস নিয়ে নিয়েছি, হাতে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আমার বৌদির বাড়ি যাবে হচ্ছে তোমার দাদা ভাই। বৌদির কাছে গিয়ে বৌদির জামা আসে, এই যখন আমরা কাশ্মীর গেছিলাম, কাশ্মীর ঘোরার সময় তখন জামা কাপড় সব আমার কাছে রয়ে গেছিলো, ওর ড্রেস আমি পরেছিলাম, তো সেটা বৌদির বাড়িতে তোমাদের দাদাভাই দিতে যাবে। আমি যাব যুবকদার দোকানে, মানে সোনার দোকানে। ওখানে গিয়ে আমার গোপু সোনার কিছু জিনিস নেওয়া হয়েছিল মায়ের গোপুর জন্য, মা টাকা পাঠিয়েছে, সেটা টাকাটা এখন দেবো। আমার কিছু পার্সোনাল জিনিস দেখার আছে গোপু সোনার জন্য, আমার গোপু সোনার জন্য, সেগুলো একটু দেখবো, কাজগুলো মেটাবো। দেন তারপর বাগুইআটি বাজারে একটু কেনাকাটি আছে, সেগুলো কিনবো। আর তোমাদের পুজো করতে করতে যেমনটা আমি বলেছিলাম যে আজকে আমার কর্তা মশাই, মানে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। হ্যাঁ, আজকের ডেটে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, কিন্তু এবছর, প্রতি বছর করি, কিন্তু এবছর করিনি, তারও কারণ আছে। তো তার কারণ অনেক বড় একটা রিজন আছে, সেই রিজনটা এখন নাই বা বললাম, ব্লগটা বড় হয়ে যাবে, তার জন্য আর বলছি না। বাট তোমার দাদাভাইয়ের বার্থডে হবে, এই ডেটে হবে না, আজকের দিনে হবে না, 2-1 সপ্তাহ বা এক সপ্তাহ পরও হতে পারে। তো কবে হবে সেটা তোমরা দেখতে পাবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু তোমার দাদাভাইয়ের আজকে বার্থডে, কিন্তু আজকে বার্থডেটা আমরা সেলিব্রেশন কিছুতেই কোনো রকমভাবে কিছু করলাম না। নেক্সট কোনো একটা টাইম দেখে আমরা ডেট দেখে বার্থডেটা ছোট্ট করে যেরকমই করি ঘরোয়া মতো রান্না বান্না করে সেলিব্রেশন অবশ্যই করবো। তো চলো এখন যাওয়া যাক। তখন তোমাদেরকে ঠাকুর দেখাতে দেখাতে বলছিলাম আজকে তোমার দাদাভাইয়ের বার্থডে, কিন্তু বার্থডেটা হলো না, বার্থডেটা হওয়া না হওয়ার কারণেই তোমার দাদাভাই। তো চলো পরে বলবো, টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো। একেবারে ঝালাপালা হয়ে যাচ্ছে, ঝালাপালা। একদিন বৃষ্টি হচ্ছে, পরের দিন এত গরম দিচ্ছে।
3 নম্বর সৌগত রায় ছিল কালকে, 1 নম্বরে ছিল আমাদের সুজন।
হ্যাঁ, উফ, এখানেও ভোট হয়েছে না?
সব জায়গায় ভোট হয়, গাছপালা গাছপালা আছে না, ভালো।
গাছপালা আছে, পুকুর আছে।
ঝালাই হচ্ছে, চেন ঝালাই হচ্ছে, ঝালাই।
তুমি স্নান করো পুকুরে?
বাবা, পুকুরে চান করতে আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। কি গরম লাগছে?
বাবা ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে না? কাশ্মীর কাশ্মীর ফিল হচ্ছে পুরো।
ও বাবা, কাশ্মীর কথা শুনলে সেই পেহেলগামের কথা মনে পড়ে আমার।
এমন ঠান্ডা পেয়েছে, ছেলে ওখানেই কাবু হয়ে গেছে বাড়ি, মানে গোটা দিন ঘুমিয়েছে শুধু ওখানে গিয়ে। আরে এত ঠান্ডা। ওটা দুজন? ও না না না, চারজনের লাগে, চারজন পিছনগুলো ছোট ছোট, থাকতে
চারজনেরটা বললাম,
হ্যাঁ, নেবো নেবো।
হচ্ছে। ইলেকট্রিক
তুমি খুচরো দাও নাকি?
চাই তো তাই।
ও বাহ,
চারজন রেখে দেবো।
একটা খুলে দেখানো প্লেটটা কিরকম, বাকি কি কি আছে দেখি একটুখানি।
এটা বলছি, 4 পিস ডিনার প্লেট আছে, 4।
হ্যাঁ, 500 টাকা। আচ্ছা খুলতে হবে না, থাক এখন।
তো এটা কত? 500।
500, 500 এই যেরকম, মানে এটার মধ্যে কিছু রাখতে রাখতে পারবে, মাইক্রোওভেন যেহেতু রান্নাও করা যাবে, ওই তো মাইক্রোওভেনে রান্না টান্না করা। ঠিক আছে থাক, ঠিক আছে। কি আছে ভেতর কি আছে?
চলেছে চলেছে।
বলছি ডিনার সেট হবে? ফাইবারের হবে? ফাইবার দেখান তো আমাকে একটা ভালো, চারটে প্লেটের সেট।
আর একটা লাইটার দেবে।
আচ্ছা, ছটা প্লেটের সেট কত দাম?
আগে যে সেই ওরকম ছিল চৌকো মতন ওই কাটা কাটা ওই মাল, হ্যাঁ, ওইটা ভালো না, এটা ভালো।
খুব পাতলা দেখ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এদিকে বাগুইআটি বাজারে এসে আমি কিন্তু এখানে গিফট কিনছি। এটা হচ্ছে জামাই ষষ্ঠী গিফট, মায়ের জন্য কিছু কিনছি। মাকে প্রতি বছরেই মানে কিছু না কিছু সংসারের কোনো জিনিসপত্র যেটা মায়ের লাগে, মায়ের পছন্দ, এরকম কিছু কিনে দেওয়ার চেষ্টা করি। তো সেরকমই ঠিক এইবারে এসেছি। ভেবেছিলাম ডিনার সেট দেবো, কারণ মা ডিনার সেট চেয়েছিল, কিন্তু এখানে ডিনার সেট মানে যেরকম দেখাচ্ছে এত পাতলা পাতলা, মানে তিনটে দোকান আমরা ঘুরেছি, দেখতেই পাচ্ছ তোমরা তখন থেকে। তো তিনটে দোকানে ঘুরে আমাদের ডিনার সেট একদম পছন্দ হচ্ছে না। আর যেগুলো মোটা সেগুলো হিউজ পরিমাণে দাম চাইছে, যেটা কখনোই পসিবল না। তো সেটা ভেবে ভাবলাম মাকে ফোন করে দেখালাম, তো মা বললো না দরকার নেই, তুই একটা মোমো মেকার নে। মোমো মেকারটা বেশ আমার নেই। মোমো যেহেতু মা বাড়িতে ভাপা পিঠে, মোমো বা স্টিমে যেসব ধরনের রান্নাগুলো হয়, মোমো মেকারটা থাকলে কি মায়ের সুবিধা হবে। একটা মোমো মেকার আছে যেটা হচ্ছে সিলভারের বা সিলভার বাটি যেগুলো হয় সিলভার, আর একটা হচ্ছে তোমার স্টিল। তো স্টিলটা আমি মনে করলাম সিলভারের থেকে স্টিলটা বেশি বেটার হবে, কারণ স্টিলের মানে কোয়ালিটিটা, যে কোনো স্টিলের বাসন বলো, স্টিলটা একটু কোয়ালিটিটা বেটার হয়। তো ভাবলাম মায়ের জন্য, এর জন্য দেখতে পেলে ছোটো মতন একটা মোমো মেকার, এটা মায়ের জন্য নিয়ে নিলাম। গিফট র্যাপার দিয়ে ওরা র্যাপ করে দিচ্ছে, খুব পছন্দ হয়েছে। আর মাকে পছন্দ করিয়ে নিয়েছি, আমার তো খুবই ভালো। একটা ছিল বড়, একটা ছিল ছোট। তো বড়টা না বড্ড বেশি ধপসা টাইপের দেখতে লাগছে, ছোটোটা বেশ একদম ছোট্ট মণিমণি টাইপের, ছোট্ট টাইপের, বেশ ভালো লাগছে। তো ভাবলাম ওটাই নিয়ে নিই। তোমার দাদাভাই ভিডিও দেখছে, এখানে বানাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি ওখানে কথা বলছি। তো এই দোকানটাতে দারুণ দারুণ কালেকশন আছে, বাগুইআটি ভিআইপি সুপার মার্কেট যে বাজারটা, ওর ভেতরে আমরা এখান থেকেই সব কিছু জিনিসপত্র নিই। তো এখানে মোটামুটি মাকে পছন্দ করে জিনিসটা নিয়ে নিলাম, গিফট র্যাপও করে নিচ্ছি। আমার তো খুব ভালো লেগেছে। তো চলো এদিকে মায়ের ওই জিনিসটা নিয়ে নেওয়ার পর এবার এখানে এসে গোপুলের জন্য, গোপুল যে ছোট্ট একটা বাটি পায়েস খাবে বা দুধ কর্নফ্লেক্স খাবে, দুধ কর্নফ্লেক্সের তো বাটি আছে, চামচ ছিল না, একটা চামচ নিয়ে নিলাম। একটা চামচে সব রকম খাবারই ও খেতে পারবে। তো একটা ছোট্ট বাটি নিয়ে নিলাম, যে বাটিতে ও পায়েস খাবে। এটা হচ্ছে তোমার তামা, তামা না, এটা হচ্ছে পিতল, পিতলের বাসন জিনিস কিনলাম। ভাবলাম কাঁসার দেবো না, পিতলই দেবো, কাঁসার সব জিনিসপত্র আছে, একটু পিতলের দিলাম। পিতলের চামচ আর পিতলের একটা বাটি দিয়ে সুন্দর করে মানে দেখে নিলাম। বা খুব সুন্দর হয়েছে ছোট্ট চামচ ছোট্ট বাটি। এটাও অনেক দোকানে ঘুরে ঘুরে এই দোকান থেকে পছন্দ হলো, নিয়ে নিলাম গোপালের জন্য। ছোট্ট একটা নুপুর নিচ্ছি গোপালের জন্য। বাড়ি গিয়ে সব তোমরা দেখতে পাবে, তোমরা তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এদিকে চলে এসেছি আমি একটু কসমেটিক্সের দোকানে। অ্যাকচুয়ালি আমি আমার ঘরে নেল পালিশের কালেকশন একদম নেই, কারণ আমি যেহেতু আর্টিফিশিয়াল নখ লাগাই, নখটা যেই নষ্ট হয়ে যায় আবার গিয়ে আর্টিফিশিয়াল নখ লাগিয়ে ফেলি। তো তার জন্য কি হয়, আমার নেল পলিশ লাগে না, ঘরে শুকিয়ে শুকিয়ে পড়ে পড়ে নষ্ট হয়, তো তার কারণে নেল পলিশ আমি রাখি না। কিন্তু এবারে ভাবলাম আর বানাবো না এই মুহূর্তে, এখন একবারে পুজোর সময় বানাবো। তো তার জন্য ভাবলাম এই কটা মাস আমি পুজোর আগে তো বানাচ্ছি না যেহেতু, তা হাতে তো আমার একটা নেল পলিশ লাগবেই দু একটা। তো নেল পলিশের কালেকশন তিনটে তুলে নিলাম, 50 টাকা করে দাম, দারুণ দুর্দান্ত কালারগুলো। আর আমি একটু ইউনিক কালার পরা পছন্দ করি, রেড বা অন্য মানে খুব বেশি যেগুলো কালারগুলো বেশি লোকে পরে ওরকম পরি না, আমি একটু ইউনিক পরার চেষ্টা করি।
তো গামছাটা ছড়িয়ে দে না, গামছাটা মেলে দে, বললাম বাইরে দিয়ে ঘরে রাখিস না। সো গাইস, বাইরে রান্না হচ্ছে, কি গরম লাগছে। আজকে তোমার দাদাভাই জন্মদিনের দিন কি খেলো? সকালবেলা ডিম ভাত খেয়েছে, আর এখন খাবে সয়াবিনের ঝোলার ভাত। কি গরম! এখন বাজে কটা জানো? 3:30। আমরা বাড়ি এলাম 2:45-র সময় বাড়িতে এসেছি আমরা। বাড়িতে আসার পর আর শরীর দিচ্ছে না আমার। তারপরে বাজারহাট করিনি কিচ্ছু, মানে সে জন্মদিন স্পেশাল কিছু রান্না আমি করিনি, কারণ আজকে আমাদের জন্মদিনটা হচ্ছে না, তার জন্য তোমাদেরকে আগেও বলেছি জন্মদিনটা হবে, বাট বিলেটেড জন্মদিন সেলিব্রেশন করবো আমরা, তাই তো? হ্যাঁ দেখো একজন কি করছে, দেখো এসির মধ্যে গিয়ে, দেখো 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 দেখো, খালি গায়ে, পারছি না। আরে খোল না, দেখাবো তো। এই দেখো আমি কি খাচ্ছি, দেখো কাচের বোতলে করে, এই দেখো এটা কি বলতো, ইয়ে কি না গ্লুকোজ। খুলতে একটু খাই। কি কষ্ট, খোল, গায়ে জোর নাই।
আরে এই ঢাকনাটা এরকমই, দেখি যা পড়ে যাস না, এমন জায়গায় বসেছে খেলে ধাপ করে পড়ে যাবি।
তা মাথাটা দেখতে পাচ্ছ। আর বলে রাখি, বিছানার চাদর কিন্তু আজকে কাঁচা, ভেবো না যে ঠাকুরের জিনিস কেন বিছানা রেখেছি, কাঁচা চাদর আজকে জাস্ট পেতে গেছি, পুজো করেছি এখনো পর্যন্ত। এই দেখো আমার সোনা বাবা কি যে খাবে, দেখো দেখতে পাচ্ছ? এই একটা বাটি নিয়ে এসেছি, এটার মধ্যে ও ক্ষীর, ননি, পায়েস, তারপরে আমি যে দুধ কর্নফ্লেক্স দিই ওটাও খেতে পারে, দুধ কর্নফ্লেক্সের বাটি বাটার আছে।
বাটার আনা ছিল, বাটারটা কই?
এই দেখো চামচটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে। দেখো চামচটা এরকম নিয়েছি, খুব সুন্দর দেখতে। এই যে চামচ একদম মণিমণি, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর বলো। এই যে ডিজাইনটা একদম, এই হচ্ছে বাটি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কাঁসার নিইনি আমি, তো পিতলের নিয়েছি। পিতল কাঁসা দুটো ঠাকুর যায়, স্টিল বা প্লাস্টিক আমি ঠাকুরকে দিতে চাই না, তার জন্য নিয়ে নিই। এই হচ্ছে বাটি, কেমন হচ্ছে প্লিজ কমেন্টে জানিয়ে। এটা স্টিল তোল ছবিটা, তার ডিজাইনটা নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইবার দেখো, এই শুধু এতক্ষণ ধরে বকে গেছি তোমাদের সাথে, তোমার দাদাভাই পুরো ভিডিও ক্যামেরা অফ ছিল, আবার নতুন করে বলছি, যা বলেছি সব আবার নতুন করে বলতে হবে। এই দেখো আমাদের যেরকম ঝুমঝুমি আওয়াজ হয়, ওরটাও কিন্তু ঝুমঝুমি এরকমই নিয়েছি আমি। এই দেখো এটা 600 টাকা নিয়েছে এই দুটো, এইটুকুনি পুচকু পুচকু জিনিস, তার নাকি 600 টাকা দাম। বাপরে, রূপোরও কি দাম হয়ে গেছে গাইস, কি বলবো। এই দেখো গোপু সোনার জন্য ঝুনঝুনি দিয়েছি দুটো, এই দুটো আজকে বিকেলবেলা পরাবো, পরিয়ে ফটো তুলবো। এই হচ্ছে গোপু বাটি আর গোপুর এ কি সুন্দর মণিমণি ছোট ছোট। চলো এইবার হচ্ছে আমি কটা নেলপালিশ, হয়ে যায় বন্ধ ছিল নাকি, কটা নেলপালিশ কিনেছি। অ্যাকচুয়ালি আমি নেলপালিশ বেশি আগে রাখতাম কালেকশন, এখন রাখিনি। এগুলো 50 টাকা, এটা সব 50 টাকা করে নিয়েছে। এটা যে কত 40 না কত বললো, এইটা 50, এটা 50। নেলপালিশ দুটো নিয়ে এসেছি, অনেক বছর হয়ে গেছে নেলপালিশ কিনা। কেন আমি যেহেতু এই যে আমার আর্টিফিশিয়াল নখ, এই যে নখ দেখতে পাচ্ছ অবস্থা, এই নখ আমি যেহেতু বানাই, নেলস বানাই, তার জন্য আমার নেলপালিশ লাগে না। নেলস খারাপ হলেই নেলপালিশ লাগে না, আমার নেল খারাপ যেই হয় আমি সঙ্গে সঙ্গে দৌড়াই নেল বানানোর জন্য। তো এবারে ভাবলাম বানাবো না, এই যে এই নেল পালিশটা নিয়েছি, এই নেল পালিশটা নিয়েছি, আর এইটা নিয়েছি। এই দুটো কালার এক লাগছে দেখ ক্যামেরাতে, কিন্তু এক না, এটা আলাদা কালার, এইটা কিন্তু আলাদা কালার।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটা কি কালার বলবো, এটা পিঙ্ক, পিঙ্ক ওটা তো হচ্ছে পিঙ্ক, এটা কিন্তু পিঙ্কি পিঙ্কি, কিন্তু কালারটা আলাদা আসছে।
পিঙ্ক হচ্ছে এটা, এটা এটা পিঙ্ক না।
এটা পিঙ্ক না, এই কালারটা হচ্ছে এইটা, এইটা কিন্তু দেখ ক্যামেরা দুটো কালার দেখ, নেলে দেখ এক দেখাচ্ছে, দেখ ফোকাসটা দেখ দুটো কালার এক দেখাচ্ছে, কিন্তু দুটো কালার একদমই এক না। এই দেখো, এই মা কালার দুটো এক লাগছে অনেকটাই, কিন্তু এই কালারটা হচ্ছে এইটা আর এই কালারটা হচ্ছে এইটা। তো চলো এই তিনটে নেল পলিশ কিনেছি, এইটা কিনেছি, মায়ের গিফট কিনেছি, তারপর আমরা বাড়ি এসেছি, এখন রান্না করছি। বুঝতে পেরেছো? আজকে শপিং করি, শপিং, ছোট্ট ছোট্ট শপিং। আর বৌদির বাড়িতে গেছিলাম, বৌদি আমি তো যাইনি, বাপনকে দিয়ে পারছে। গরমে না আমরা যেতে ইচ্ছা করছিল না, আবার সিঁড়ি বেয়ে বেয়ে উঠবো, দূর আবার আসবো, তার থেকে থাক। আমি বৌদির বাড়িতে পাঠিয়েছি, বৌদি স্টোলটা নিয়েছে, জামাটা নেয়নি, বলছে তুমি জামাটা তুমি পরো। আমি দাও, আমি তো ওয়ান পিস পরতে ভালোবাসি, পেয়ে গেছি, মজা পেয়ে গেছি ব্যাস। Moni thank you, thank you জামাটা দেওয়ার জন্য, thank you. মনি বলবে তারপরে তুই মনে মনে চাইছিলে জামাটা আমি তোমাকে দিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি ওই ফ্রক জামা ওয়ান পিস পরতে বেশি ভালোবাসি, তো আমার ওয়ান পিসে ভরে গেছে। ও আর একটা জামা তোমার দাদাভাই অর্ডার দিয়েছে, সেটাও আসছে, ওটা কিন্তু সিভি স্টাইলে একটা জামা অর্ডার দিয়েছি, বেশ ভালো। এখান থেকে পেটের এখান থেকে খোলা থাকবে, পিঠটাও খোলা থাকবে। আর জামাটা দেখতে অনেকটা কিরকম বলো তো, ওই মানে লং মিডি আর টপ, কিন্তু লং মিডি টপের মাঝখানে মিডিলে ফাঁকা, পিঠ আর পেটটা দেখা যাবে ওরকম। অনেকেরই ইচ্ছা ছিল নেবো নেবো, নেওয়া হচ্ছে, তোমার দাদাভাই বললো নিয়ে নেবে। তো গোপালকে পরিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? চলো টাটা। তোমার দাদাভাই এখন যাচ্ছে কোথায়? বাইরে অগ্নি পরীক্ষা দিতে, ভাত দেখতে যাচ্ছে। আমাকে বললো বস।
কাশ্মীর থেকে রাজস্থানে যাচ্ছি।
কাশ্মীর থেকে কিরকম দেখো তো বাড়ি,
এই কাশ্মীরের গেটটা খুললাম।
কি গরম রে ভাই। তোমাদেরকে বলি, যেটা বলতে বলতে হলো না, ভাতটা উবুর টুবুর দিলাম তো এই জন্য। তো ঘরে এলাম, এসির মধ্যে বসে রিল্যাক্সে বলো। বার্থডেটা আজকেই হতো, বার্থডেটা আমি ভেবেছিলাম আজকেই করবো, বাট আমি একটু গজনি আছি, মানে আমি একটু ভুলে যাই, তাই তো?
হুম,
এইখানে বসে আমি একটু গজনি আছি, আমি একটু
দাঁড়া দাঁড়া,
আমি একটু গজনি আছি, আমি একটু ভুলে যাই, হ্যাঁ আমার শর্ট টাইম মেমোরি লস। হ্যাঁ এখানে বসতে বলেছি তো, বাজে বেটা ছেলে, সব তোর জন্য, যে তোর জন্য আজকে পুরো বার্থডে স্পয়েল হয়েছে, বুঝতে পেরেছ?
গরম লাগছে। আমি আজ সারপ্রাইজ দিতে আমি ভেবেছিলাম যে আমি আজ মাংস নিয়ে আসবো, দেখি ওই আমাকে সারপ্রাইজ করে দিল সয়াবিন খাইয়ে।
আজকে ওকে আমি, ওর উপরে প্রচুর রাগ আছে, ওর জন্য, আমার বরের জন্য আজকে ওর মানে ওর বার্থডেটা ওর জন্যই স্পয়েল হয়ে গেছে, ঠিক আছে?
আমি চাইছিলাম না বার্থডে করতে।
ও চাইছিল না বার্থডেটা করতে, আর আমি একটু মেমোরি লস, আমার একটু ভুলে যাই। তো আমি দুদিন ধরে বলছি যে আজকে তোর তো জুন মাসের 2 তারিখে বার্থডে, ও সমানে আমাকে মিসগাইড করছে, না জুন মাসে না জুলাই মাসে, জুলাই মাসে। তো আমি বলছি না জুন মাসে, আমি জানি জুন মাসে। ও বলছে না জুন,
এই ব্লগটা বানিয়ে রাখার কারণ হচ্ছে পরে বছর যদি আবার ভুলে যায়, ঠিক আছে? এই ব্লগটা দেখে
আমি ভুলি না, বাট আমি এই বছর আমার কি হয়েছে আমি জানি না, একটু শরীরটাও ঠিক ছিল না, আর আমার ওর না আমার সমস্যা কি হয় বলতো, জুন আর জুলাইটা আমি গুলিয়ে ফেলি, ওর বার্থডেটা আমি গুলিয়ে ফেলি মাঝে মধ্যে। আর এই মাসে এত লোকের বার্থডে, নিজের মানে খুব ক্লোজ মানুষের অনেক বার্থডে, তো ভুলে যাই।
জুন মাসে অনেকের বার্থডে, অনেকে কাদের কাদের জুন মাসে বার্থডে একটু কমেন্ট করে জানিও।
জুলাই মাসে তো তাই। তো দাঁড়া আমাকে বলতে দে কি কারণটা স্পয়েল হয়েছে। এইবার আমি কালকে রাত্রেও বললাম, আজকে বলছে না না আমার জুলাই মাসে বার্থডে, ও ফেসবুকে যেটা আছে সেটা ভুল আছে, অমুক আছে হ্যান আছে, এসব বলে যাচ্ছে। এত বছর ধরে পালন করছি, বিয়ের আগে থেকে তো পালন করছি, যবে থেকে প্রেম করছি তবে থেকেই পালন করছি, তো যে এত বছর ধরে এরকম করলাম, এরকম এটা হতে পারে, হতে পারে বলে আমি বিশ্বাস, অন্ধবিশ্বাস, মানুষকে কখনো অন্ধবিশ্বাস করবে না, ধোকাবাজি খাবে তাহলে। অন্ধবিশ্বাস করেছি ওকে আমি, ঠিক আছে। তা আমি এত কেয়ার করি না, ঠিক আছে। ওকে মিথ্যা কথা বলবে নাকি যে বার্থডে করবে না, প্রতিবারে বার্থডে করে আজকে এবারে এখানে মিথ্যা কথা বলতে হবে, ও যে বলেছে আমি জানি না। তো হঠাৎ করে আজকে সকালবেলা যখন পুজো দিচ্ছি, পুজো দিতে দিতে হঠাৎ দেখছি কি ওকে আমার বোন, মানে ইয়ে আমার বোন বলতে আমার মাসতুতো বোন মানে ঝুমা, ও উইশ করেছে। ওর উইশ দেখছি যে হ্যাপি বার্থডে ওকে উইশ করেছে। কি রে তোর তাহলে আজকে বার্থডে? ফেসবুকে গেছি, ফেসবুকে গিয়ে দেখছি হ্যাঁ বার্থডে, আমার ফেসবুকে গিয়ে দেখছি বার্থডে, হ্যাঁ। তো ও তো বলেছে আমাকে ফেসবুকেরটা মিথ্যে, কিন্তু ফেসবুকেরটা মিথ্যে না, ফেসবুকেরটা সত্যি, যেটা আমার শাশুড়ি বললো। আমি আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছি, বললো হ্যাঁ ফেসবুকে যেটা আছে ওটা সত্যি। আমি তোমার ছেলে এত বদমাশ, আমাকে বললো যে মিথ্যে, এত বছর ধরে করছি, আমি একটু ভুলেই গেছিলাম, ন্যাচারালি সত্যি আমি ভুলে গেছিলাম, নাহলে কোনোদিন এরকম হয় না। তো আমার বোনের সাথে কথা বললেও এটা হয় না। আমার বোনের সাথে আগের দিন তার আগের দিনও কথা বলেছি, মানে ঝুমার কথা বলছি আমি, ঝুমাই আমাকে মনে করে দেয় বিয়ের আগে থেকে। আমার বোন মানে ঝুমা যার কথা বলছি, মানে বড় মাসির ছোট মেয়ে, সেই মনে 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 করে করে বারেকবার দেয়, কারণ আমি একটু ভুলো মন, আমি একটু ভুলে যাই তার জন্য।
ওই জন্য তো বললাম যে ব্লগটা কারণটা এটাই।
না প্রয়োজন নেই, ঝুমাকে ফোন করলে এমনিই বলবে, আমার বোন আমাকে এমনিই বলে দেবে।
আর সবসময় যদি না ফোন রিসিভ করে তখন কি দুটো ফোন?
কে ওকে আমি এক্ষুনি ফোন করবো, তোর সামনে এক্ষুনি রিসিভ করবে। কেন রিসিভ করবে না, পাগল নাকি?
না না, সেটার জন্য বলছি না।
সে হতেই পারে, তো একবেলা করবে না পরের বেলা করবে, ঠিক আছে। এইবার কি করলো, আমি সকালবেলা দেখে মাথা গরম হয়ে গেছে, আমি গজগজ গজগজ করছি, আমি ঠাকুর দিচ্ছি, আমার এসেছে, আমি বললাম তুই আমার জন্য জামা অর্ডার, ও আমাকে একটা জামা দিচ্ছে। আমি যে যা
ও আজকে জানতে পারতো না যদি আজকে ফোনটা না রেখে দিয়ে যেতাম।
না কেন আমার ফেসবুকে এসছে না?
হ্যাঁ,
আমার ফেসবুকে তো এসছে, তোরটা যেমন দেখেছি আমার ফেসবুকে তো নোট, আমি সব তো পুরোনো গুলো সব এসছে, তো আমি সব শেয়ার করেছি, দেখিস নি খাওয়া দাওয়া। তো আমি সঙ্গে সঙ্গে আমার মাথাটা গরম হয়ে গেছে, মাথাটা গরম হয়ে আমি চুপচাপ থেকে নিয়েছি। আমি নিয়ে শোন তুই যা, ও আমাকে কালকে রাত্রিবেলা একটা গিফট দিয়ে জামা গিফট করেছে, মানে অনলাইন আসেনি এখন আসবে। তো আমি বলি, তুই আমাকে যে জামাটা দিয়েছিস আমি ওই জামা নেবো না, আমি জামাটা ফেরত দিয়ে দে। বলছে কেন কেন নেবো না, আমাকে তেজ দেখাচ্ছে, ও উল্টে আমাকে তেজ দেখাচ্ছে, না কেন নিবি না কেন নিবি না, আমি নেবো না, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি নেবো না। তো এই কথাটা তার তো বার্থডেটা করতে দিলি না কেন?
তা আমি যদি গিফট দিই কেন নেবে না কেন? হ্যাঁ, আরে বার্থডে আমার, গিফট তো তোরও।
বার্থডেটা কি কারণে করতে দিলি না? হ্যাঁ তো ওই জন্য বললাম কি ও চেয়েছিল কি বার্থডেটা করতে, না মোটেও না, মিথ্যে কথা মিথ্যে কথা।
এই দেখো, আমি চেয়েছিলাম বার্থডে আমার হোক, কিন্তু গিফট পাবো।
তাহলে বার্থডে যখন তাহলে হয়নি কেন? আজকে বার্থডে তাহলে হচ্ছে না কেন?
কি বার্থডে হচ্ছে?
আজকে তুই যখন বার্থডেটা চেয়েছিলিস তাহলে আজকে দিনে বার্থডে হচ্ছে না।
এই তো বার্থডে, তো আজকে তো বার্থডে হচ্ছে তো।
হ্যাঁ ওই বেলা ও খুব চালাকি, ও খুব চালাকি করতে গেছিলো, তো চালাকিটা ভেস্তে গেছে।
মানে আমি
ওর বার্থডের জন্য আমি পায়েস চাল ঘি সব কিনে নিয়েছি, কিন্তু আজকের দিনটা যেহেতু মিস করে গেছে, যেহেতু আজকের দিনটা স্পয়েল করেছে, আজকে করবো না, নেক্সট কোনো একটা ডেট দেখে ওর বিলেটেড বার্থডে করে ছাড়বো। তুই তো বাচ্চা রে, বাচ্চা, তুই বাচ্চা, ঠিক আছে আমি বলে দিলাম।
আরে
ওর
বার্থডে করলে আরো বয়স মানে এ হয়ে যায়,
বেড়ে যাবে তো মা, তুই বার্থডে করলেও তোর বয়স বাড়বে, তুই কোথায় থাকবি না, তোর বার্থডে না করলে। এই দেখো, হ্যাঁ সবাই বার্থডে হলে এরকমই হয়।
মৃত্যুর দিকে আরো এগিয়ে গেলাম।
এই দেখো পায়েস চাল সব যা যা কেনা, এটা বাটারটা তো বিকেলবেলা ওদেরকে দেবো, গোপালকে আর লোকনাথ বাবাকে দেবো, সব কিনে নিয়ে চলে এসেছি।
সিংহাসনটা দেখেছিস?
কিন্তু করবো এর মধ্যে আর করবো না, কেন এর মধ্যে আর করা যাবে না, যা গরম পড়েছে এর মধ্যে আর করবো না। আর করলেও রাত্রির দিকে ইচ্ছা আছে, রাতের দিকে করবো একটা দিন দেখে, আমার বোনকে ডাকবো, ডেকে তারপর আমরা তিনজনে মিলে বার্থডে সেলিব্রেশন করে। এইবার দেখো ওকে আমি সারপ্রাইজ দেবো, ও চাইনি যে ওর বার্থডেটা সারপ্রাইজ থাকুক, কিন্তু তুই সারপ্রাইজটা পাবি, কিন্তু তোর বার্থডে যেদিনকে হবে তুই নিজেই জানতে পারবি না কবে বার্থডে হবে।
আমি জানতে পারবো।
আচ্ছা বল কবে হবে, বল কবে হবে বল।
হ্যাঁ, আমি বলবো।
কারণ তো জানবে না।
আর ওটাই তো আমি ঠিক বলতে কেন বলবো?
ও ভাবছে, ও কি ভাবছে বলো তো, যে ও বোধহয় বাজার টাজার করে আনবে তাই ও জানতে পারবে না।
হুম, আমি কখন বললাম যে আমি বাজার করে আনবো?
বাজারটা আমি করবো, চুপি সারে করবো, আমি তোকে জানিয়ে দিলাম। আমি বাজার করে আমার নিজের ঘরেও আনবো না, সেদিনকে তো সারপ্রাইজ হয়ে যাবি, তখন তুই কি করে বলবি?
কারণ কথা ঘরে থাকবে সেদিন বুঝতে পারবো।
কার ঘরে, কার ঘরে থাকবে? যা ঘর, এবার সব ফ্ল্যাটের সবার ঘরে কি বলে, কি গো আমার বউ কি বাজার দিয়ে গেছে?
ফ্ল্যাটে যাবো না, আমি ফ্ল্যাটে কেন যাবো? ও বাবা, ওটাই তো বোকামি কাজ।
এই মা, তো ফ্ল্যাটে ছাড়া আমি কার বাড়িতে রাখতে যাবো?
হ্যাঁ,
আমি বাজার করে ফ্ল্যাটের বাড়িতে ছাড়া কার বাড়িতে রাখতে যাবো? তোকে ক্লু দিলাম, ফ্ল্যাটের বাজারে, মানে বাজারে ফ্ল্যাটে থাকবে। আগে একবার দিয়েছিলাম একজনের বাড়িতে কেক রেখে দিয়েছিলাম, মনে কাকিমার ঘরে, এখন তো কাকিমা নেই, আমার কাকি শাশুড়ি সে এখন থাকে না এখানে, মাঝে মধ্যে থাকে, তার ঘরে তো আমি রাখবো না।
এটা কাকিমা আছে, এখন কোনো থাকবে
এবার গণেশ কাকিমাও নেই, রাখবো তো অবশ্যই, কিন্তু আমার ঘরে না। তোকে সারপ্রাইজ তো দেবো বলেছি, দেবো, তুই এমন সারপ্রাইজ পাবি আজকে।
ওই তো আমাদের গুপ্তজি ঘরে থাকবে।
এই যা গুপ্তজীবী খোঁজ, আমি তো বললাম খোঁজ না, তুই খোঁজ, কিন্তু তুই সারপ্রাইজ যেটা বলেছি দিতে পারবো না, আমি দিয়ে ছাড়বো। আমার নাম
কি
চুন্নি, তাই ভালো। কিন্তু তুই ও চেয়েছে আমি ওকে সারপ্রাইজ যাতে না দিতে পারি, কিন্তু তোকে আমি সারপ্রাইজ দেবো।
সারপ্রাইজ দিতে না পারে, ওইটা এটা তো কখনো বলিনি আমি।
চেয়েছিস না, না তা না চাইলে আজকে তুই বলতো কেন বার্থডেটা স্পয়েল করলি কেন? তোর বার্থডেটা তো আমার জন্য স্পেশাল আছে, স্পয়েল কি কারণে করলি? হ্যাঁ আমি একটু গাছ নিয়ে মনে করি, আমি জানি আমি ভুলে যাই, আমি কি করবো?
এই জন্য কি করা উচিত, কি খাওয়ানো উচিত বলো?
ব্রাহ্মী শাক।
তো বুঝতে পারছো, ও তো সারপ্রাইজ পাবে। আমি বাজার করব, রান্না হবে।
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, পায়েস যখন করবো তখনই জানতে পারবে, আদারওয়াইজ জানতে পারবে না।
ওই একটা মতো না, ঠান্ডা না।
যাচ্ছি কোথাও। টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বল।
টাটা, বিকেলে দেখা হবে আবার একটা জায়গায়, এখন বলবো না, সেটা আমার সারপ্রাইজ রইলো।
হ্যাঁ হ্যাঁ, ওই গুয়া আনবে, পটি পটি আনতে।